মানবতা শ্রেষ্ঠ অর্ঘ্য স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে মহকুমা অফিসে শুভ সূচনা করল Tripura chemist and druggist association. Udaipur lake city shopping কমপ্লেক্সে অফিসের দ্বার উদ্ঘাটন ও মেগা রক্তদান শিবির আনুষ্ঠানিক সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। শিবিরে ছাব্বিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন এদিন।
উদয়পুর লেক সিটি শপিং কমপ্লেক্সে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত মেগা রক্তদান শিবির এবং কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদয়পুর মহকুমার অফিসে শুভদ্বার উদ্ঘাটন অনুষ্ঠিত হয় রবিবার। প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য অতিথিবৃন্দরা। এদিনের অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, দীর্ঘদিন ধরে মন্ত্রীর কাছে একটি অভিযোগ আসছে, উদয়পুর মহকুমা ত্রিপুরা সুন্দরী হাসপাতালের সামনে থাকা সমস্ত ওষুধ দোকান রাত্রি দশটার পর থেকে বন্ধ হয়ে পড়ে। এর ফলে মহকুমা হাসপাতালে আসা রোগীরা তাদের জরুরি ওষুধপত্র কখনও রাতে হাসপাতাল চৌমুহনী থেকে নিতে পারছেন না। যদি প্রতিদিন পালা করে একটি দোকান রাতে খোলা থাকে তাহলে অনেকটাই উপকারে আসবে রোগী ও তার আত্মীয় পরিজনদের। এদিন মন্ত্রী আবেদন রাখেন একটি হলেও রাতে যেন ওষুধ দোকান খোলা থাকে মহকুমা হাসপাতাল রোড এলাকায়। এদিনের রক্তদান শিবিরে মোট ছাব্বিশ জন রক্তদাতা রক্তদানে অংশগ্রহণ করেন।
করেছে, কোথাও কোথাও তার কিছু ত্রুটি বিচ্যুতি আছে, অনেক হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটালের প্রচুর ত্রুটি বিচ্যুতি আছে এবং সেগুলো নিয়ে গত পাঁচ বছরেরও বেশি সময় আমরা সরকারের থেকে আমরা সেটা চেষ্টা করছি যেটা কিছুটা তার রোগীদের সেই সুযোগ থেকে যাতে সঠিক পাওয়া যায় তার ব্যবস্থা করার জন্য, ত্রুটিগুলো সারানোর জন্য। সবটা শেষ হয়নি, কিন্তু সেই প্রচেষ্টা আমাদের চলছে। কিন্তু এরপরে আপনাদের একটা দায়িত্ব বোধ হয় একটু সিরিয়াসলি দেখতে হবে। এখানকার যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি, আপনাদের কমিটি আছেন, আমার আবেদন থাকবে যে এই রাত্রিকালীন অবস্থাতে আপনাদের এই হসপিটালের এই ওষুধের যে দোকানগুলো আছে, সে দোকানগুলো একটা খোলা থাকতে হবে।
Bureau report, search India T N N.